Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডেজার্ট করে দেখাবে। ডেজার্টের মধ্যে আজকে মা করবে মিষ্টি সিঙাড়া। মিষ্টির দোকানে পাওয়া যায় যেরকম মিষ্টি সিঙাড়া, তো বাড়িতে মা কীভাবে মিষ্টি সিঙাড়া করছে আসুন দেখে নিই। মা কড়ায় কি দিচ্ছ? মা ঘি দিচ্ছ?
ঘি ঘি ঘি। হ্যাঁ,
মা ফার্স্টে কড়ায় ঘি দিচ্ছে, আর কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা আমি পরে আপনাদের বলছি। আগে মা কি করবে আমি একটু দেখে নিই। এটা কি আছে?
সুজি।
ঘিয়ের মধ্যে সুজি দিচ্ছ।
হ্যাঁ
কতটা সুজি এটা মা? Half cup?
হ্যাঁ, এতটা দেবো না এখন।
মানে অল্প দেবে, কতটা দেবে দেখি, মানে যতটা করবে তার উপরে ডিপেন্ড করছে, তাই তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা, এটা হাফ কাপ সুজি মা নিয়েছিল, কিন্তু পুরোটা মা দেয়নি। দেখুন একটু রয়ে গেছে, মেজারমেন্ট কাপের চায়ের কাপের হাফ কাপ, আর এটা মা একটু রয়ে গেছে আর এটা দিয়েছে, কারণ এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড হবে। আর ঘি দিয়ে প্রথমে সুজিটাকে মা ভেজে নিচ্ছে। আচ্ছা, মা এটা ঘি দিয়ে করছে, আসলে টেস্টটা ঘি দিয়ে আসবে বলে ভালো মতো, তাই জন্য মা ঘি দিয়ে করছে। কিন্তু আপনারা যদি ঘি অ্যাভয়েড করতে চান তাহলে ডেফিনেটলি আপনারা সাদা তেল দিয়ে করতে পারেন। আচ্ছা, এরপরে মা অ্যাড করছে এই যে দেখুন খোয়া ক্ষীর। এখানে 100 খোয়া ক্ষীর ছিল, মা কতটা দিচ্ছে? এটা 50 দিচ্ছে মনে হয় না, এর মধ্যে 50-এর বেশি খোয়া ক্ষীর দিচ্ছে।
না, 50-এর বেশি দিচ্ছি।
আচ্ছা, ঘি দিয়ে সুজিটা একটু লাল লাল করে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হতে শুরু করেছে।
হ্যাঁ,
এরপরে মা এর মধ্যে অ্যাড করবে খোয়া ক্ষীর, যেটাকে মেওয়া বলে অনেকে, সেটা অ্যাড করছে 50 গ্রামেরও বেশি, কারণ এটা 100 গ্রাম খোয়া ক্ষীর ছিল, তার থেকে মা অর্ধেকেরও বেশি ইউজ করছে।
মেওয়া।
এটা ফিলিং তৈরি হচ্ছে, মিষ্টি সিঙ্গারার ফিলিং তৈরি হচ্ছে। এরপরে মা অ্যাড করছে চিনি,
চিনিটা দেবো আগে।
যেটা হোক তুমি যেটা দিয়ে যেরকম করো সেরমভাবে করো, যেরমভাবে ইচ্ছে সেরমভাবে করো, যেটা করো তুমি বাড়িতে সেটাই করো, আগে করো। এরপর মা অ্যাড করছে চিনি। মা চিনি কতটা দিলে? 2 চামচ।
এই 2 চামচ।
আচ্ছা, চিনি দিল 2 চামচ।
আবারও বলে দিচ্ছি, প্রথমে ফার্স্টে দেখলাম ঘি দিল, ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে রাওয়া মানে সুজি দিয়ে মা নাড়লো, নেড়ে সুজিটাকে একটু কালার চেঞ্জ করলো, করে তার মধ্যে দিল 50-এরও বেশি খোয়া ক্ষীর, মানে 100 ছিল তার থেকে অনেকটাই দিয়েছে, আর হাফেরও বেশি খোয়া ক্ষীর দিয়ে তার মধ্যে 2 চামচ মতো চিনি অ্যাড করলো। এরপর মা ড্রাই ফ্রুটস দেবে। ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে যে গোটা গোটা কাজুগুলোকে মা কুচি কুচি করে কেটেছে সেগুলো দেবে, আর কিশমিশ দেবে।
আর দেবো কিশমিশ।
গোটা কাজুগুলো মুখে অসুবিধা হবে ফিলিংয়ে ভরতে না মা, তার জন্য মা কাজুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছে, আর তার মধ্যে কিশমিশগুলোকে, আর কিশমিশ আর কাজু ড্রাই ফ্রুটসের মধ্যে মা এর মধ্যে অ্যাড করে দিল।
হুম,
এটা তৈরি হচ্ছে ফিলিংটা মিষ্টি সিঙ্গারার। এই দেখুন খুব সুন্দর একটা, যেহেতু ঘি দিয়ে হয়েছে স্বাভাবিক ঘিয়ের গন্ধই বেরোবে, তো ঘিয়ের মধ্যে এত কিছু পড়েছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, স্মেলটা খুব সুন্দর আসছে। এরমভাবে যদি আপনারা বাড়িতে একবার করেন তো দেখবেন আমি যেটা বলছি সেটা মানে সেরকমই লাগবে আর কি, স্মেলটা সেরকমই বেরোবে। এরপর মা এটাকে ঠান্ডা করার জন্য একটা ঢেলে নিয়েছে, নিয়ে ঠান্ডা করছে।
একটু জল দিয়ে ধরে নিয়েছি।
বাপরে,
হ্যাঁ,
হবে না হবে না, যাও,
সাংঘাতিক অবস্থা এটা।
লাগতো না মনে হয়। আচ্ছা, এই যে এটা মা ফিলিং তৈরি করেছে, ফিলিংটা মা ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছে। আর মা কড়াইটা আবার বসিয়ে দিচ্ছে। So please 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 please, আমি যে রিকোয়েস্টটা লাস্টে করি আজকে আমি আগে করছি, আমাদের পাশে থাকুন প্লিজ, আমার মায়ের আর আমার পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর আশীর্বাদ করুন প্লিজ, আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি পারেন তো একটু শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ, আমাদের পাশে থাকুন। আমার মা অনেক যত্ন নিয়ে, অনেক আশা নিয়ে রেসিপিগুলো করে, বাড়িতে যেরকমভাবে করে যত্ন নিয়ে সেরকমভাবেই আপনাদের সামনে করে, যতটুকু দেখায় ততটুকু যেরকম যত্ন নিয়ে করে, মোবাইলের পেছনে যে কাজগুলো করে রাখে আগে সেইগুলোও মা যত্ন নিয়ে করে। প্লিজ আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আচ্ছা, এরপরে মা কড়াইয়ে সাদা তেল দিচ্ছে। মা ময়দাটার কথা বলা হয়নি।
বলছি দাঁড়া,
ভাজতে সময় লাগবে না মা, তাই তুমি দুখানা করে দেখিও তাহলে, বাদ বাকি পরে করে নিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ আচ্ছা, এখানে ময়দাটা মাখা রয়েছে, এটা হাফ অ্যান আওয়ার ধরে মাখতে হবে বলে মা মেখে রেখেছে। এবার কি কি দিয়ে মেখেছে সেটা আমি বলে দিচ্ছি, তাও মা আর একবার দেখিয়ে দিই। আর থালায় রাখেনি, কৌটো কৌটোতেই রয়েছে। এটা হচ্ছে ময়দা, মা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, ছেড়ে দাও।
ময়দা,
আচ্ছা ঠিক আছে, ময়দা
নুন
এখানে রাখো মা, এখানে রাখো
আর হচ্ছে
ময়দা, সেখানে রাখো, হ্যাঁ চিনি। আচ্ছা চিনি, ময়দা, এক চিমটে নুন, আর এখানে ঘি দিয়ে এটা মা আচ্ছা ঘি দিয়ে ময়াম দিয়েছে পুরোটাই। হ্যাঁ এগুলো সরিয়ে নাও মা, ঘি দিয়ে ময়াম দিয়েছে। আচ্ছা আমি বলে দিচ্ছি মা কতটা ময়দা নিয়েছো।
100 ময়দায় 25 গ্রাম ঘি,
আচ্ছা আমি আবারও বলে দিচ্ছি, আশা করি শুনতে পেরেছেন, 100 ময়দার মধ্যে 25 গ্রাম ঘি নিয়েছে, আর চিনি এক চামচ, এই চামচের চামচ, বড় চামচ না ছোটো চামচ?
চিনি হচ্ছে হ্যাঁ হ্যাঁ বড় চামচে, হুম হুম নুন,
এই চামচের এক চামচ, তাই তো? আর এক চিমটে নুন। আমি আবারও বলে দিচ্ছি, 100 গ্রাম ময়দার মধ্যে 25 গ্রাম ঘি, আর এই যে এই চামচের এক চামচ চিনি আর এক চিমটে নুন দিয়ে মা আধ ঘন্টা ধরে ম্যারিনেট করেছে। এই আধ ঘন্টা ধরে রেখেছো না ওটা মেখে?
হুম
আধ ঘন্টা ধরে মেখে রেখে দিয়েছে।
গরম,
গরম তো হবেই, মাত্র নামিয়েছো। এদিকে মা কড়ায় তেল দিয়ে দিয়েছে। আচ্ছা তেলটার কথা বলিনি, খুব বেশি গরমও হবে না, খুব বেশি ঠান্ডাও থাকবে না,
হালকা গরম হবে, মিডিয়াম আছে।
হালকা গরম হবে। তাই জন্য আপনারা জানেন যে এটা ভাজতে একটু সময় লাগবে, তাই জন্য মা দুটো ভেজে আপনাদের দেখাবে, বাদ বাকিগুলো পরের ডিশে সার্ভ করে দেবে। দেখো মা একবার দেখিয়ে দাও ময়দাটা কিরমভাবে মেখেছো তুমি।
হুম, তেল, হুম, তেল তেল হয়ে গেছে হাতটা ঘিয়ে, সেটাই বলছি, ঘিয়ে একেবারে চকচক করছে, দেখ
ঘি ঘিয়ে হয়ে গেছে, হ্যাঁ দেখেছি। যেহেতু ওটা হাফ অ্যান আওয়ার ধরে মা মেখে রেখেছে, তাই জন্য কিন্তু মাখে রাখতে হবে বলে মেখে রেখেছে।
চকচক করছে।
ঘিয়ে চপচপ করছে হাতটা, হাতটা দেখা দেখা, হ্যাঁ এই যে ওই হাতটাই বোঝা যাচ্ছে।
হুম হুম হুম, চকচক করছে একদম ঘিয়ে।
তো হবে না। আচ্ছা মা ওর মধ্যে থেকে একটা লেচি কেটে নিল।
এখানে জল হয়ে গেছে,
একটু ময়দা নিয়ে নাও না মা।
নিচ্ছি।
তো এখান থেকে মা যে মা ওখান থেকে ওইটা থেকে নিচ্ছ তো, যেটাতে করেছো সেটা থেকে এখানে দেখাও, নাহলে ওনারা বুঝতে পারবেন না।
হুম হ্যাঁ, এই যে এইটা থেকে, এইটা থেকে নিলাম, একটা লেচি নিয়ে নিলাম।
এইটা থেকে লেচিটা কেটে, ঠিক আছে। আচ্ছা এবার মা দেখুন কি করছে।
যেহেতু আমি মোবাইলে করি তাই জন্য এডিটিং মার্চিং করে ছোট করে, মানে এডিট করে কেটে ছোট করে করা আমার পক্ষে পসিবল হয় না। আপনারা প্লিজ একটু কষ্ট করে লেন্দি হলে দেখে নেবেন আর আমাদের পাশে থাকবেন। মা একটা লেচিটাকে এরকমভাবে বেলে নিল, এবার ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছে। হাতে চাপা পড়ে যাচ্ছে, তোমার হাতটাই দেখা যাচ্ছে। সিঙ্গারার মতো করে নিল ওপরের কভারটা। এবার মা ফিলিং ভরবে এর মধ্যে। দেখুন একদম ভর্তি ভর্তি ফিলিং মা দিয়েছে।
জল দেবো না,
জল নেবে তাই তো? মুখটাই না ওখান থেকে নিয়ে না মা, এদিকে না।
আনছি, জলটা দিয়ে নিই,
এরপর মা একটু মুখটা বন্ধ করবে বলে এদিকে নিয়ে এসো মা, এখানটা মুখটা বন্ধ করবে বলে চারপাশে একটু জল দিয়ে নিল। এখানে করো মা, অসুবিধা হচ্ছে, আমি কিচ্ছু দেখাতে পারছি না।
তাহলে নিয়ে
এরপর চারপাশটা মুখটা মা বন্ধ করে দিচ্ছে।
একটা রেডি হয়ে গেছে। এবার তেলটা মা দেখে নাও একবার, এই জন্য এই পাশে একটু মা তেলটা দেখে নাও, তাহলে একটা ততক্ষণ করে দাও। একসাথে দুটো দেবে মা?
হবে না, সেটা হবে না। দেবো,
না ছেড়ে দাও, একসাথে করে নাও, করে নিয়ে দুটো দাও মা।
দেখছি।
দেখুন মা একটা তেলে দিয়ে দিয়েছে। এটাও সেম প্রসেস, সিঙ্গারার কভারের মতো করে নিয়ে এবার ওর মধ্যে ফিলিং ভরবে। তার আগে এটা তেলে দিয়ে দিয়েছে, দেখে নিই।
জল দিয়ে চারিদিকে করে নেব।
ওটা দেখাচ্ছি না, আমি ভাজাটা দেখাচ্ছিলাম। যেহেতু ভাজতে সময় নেবে তাই মা একটা অলরেডি দিয়ে দিয়েছে। আর তেলটা না খুব বেশি গরম না খুব বেশি ঠান্ডা। পরে মা মুখটা বন্ধ করে দেবে। আর এটা হচ্ছে একটু লেন্দি প্রসেস, যার জন্য মা ওটা ছেড়ে দিল, হতে সময় নেবে বলে। তো আর একটাও হয়ে গেছে। আর দেখুন বসালে বসেও যাচ্ছে। আগেরটাও দেখলেন মা বসিয়ে দিয়েছিল, বসে যাচ্ছে, তার মানে ওপরের কভারটা একদম ঠিকঠাক হয়েছে। এরপর মা দুটোই ছেড়ে দিল।
মা চিনি রসটার কথা বলবে তো?
হুম, দেবো যখন তখন বললে হবে নাকি?
হ্যাঁ, তখনই বলো না, তুমি এটা করো না। আমি আবারও বলছি, এটা প্রসেসটা একটু লেন্দি, এখনও কিন্তু একটু বাকি আছে। তো একটা হলে মা একটাই করে আপনাদের দেখিয়ে দেবে, আর একটা দেখাবে না। আপনাদের এটা দেখতে হয়তো একটু বোর লাগবে, কারণ ওটা ভাজতে একটু সময় লাগে, সিম করে যেহেতু হচ্ছে,
আসলে ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য এটাকে হালকা আঁচে,
সিম করে
মিডিয়াম আঁচে করে করে ভাজতে হবে।
মিডিয়াম আছে। মা ওই যেটা প্রথমে দিয়েছো সেটাই আগে ওনাদের করে দেখাও, জানো মা।
হুম হুম, করছি। হুম, হয়ে গেছে।
তো আশা করি মায়ের এই মিষ্টি সিঙ্গারার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আমি মানছি এটা খুব লেন্দি, আর আমি তো যা বললাম এডিট আর ম্যাচিং করে করতে পারি না, আমার মোবাইলে ভিডিও আপলোড করি বলে। তো প্লিজ আপনারা একটুখানি দেখে নেবেন কষ্ট করে। হয়ে এসছে দেখুন, এক পিঠটা প্রায় হয়ে গেছে। এবার উল্টো দিকটা মা আরেকবার দেখে নেবে। এটা হয়ে গেছে বলে মা তুলে নিল, আপনাদের একটা করেই দেখাচ্ছে আপাতত। ওটাও প্রায় হয়ে এসছে, দেখুন এটাও প্রায় হয়ে এসছে। আচ্ছা, মা এখানে চিনির রস করে রেখেছে, আর রসটা খুব গাঢ়, আপনারা দেখতে পাচ্ছেন। ওটাও প্রায় হয়ে গেছে, মা ওটাও তুলে নেবে। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখুন দেখতে পাচ্ছেন কীরকম লাল করে ভাজা হয়েছে। এরপরে মা এখানে চিনির রস করেছে খুব গাঢ় করে, একদম আঠা আঠা মতো, উপর থেকে সেটা ছড়িয়ে দিচ্ছে। মা রসটা কিভাবে করেছো তুমি?
1 কাপ চিনি, 1 কাপ জল।
এতটা ঘন হয়ে গেছে?
হ্যাঁ, তাতে হচ্ছে আর কি, আর এটা ফুটিয়ে আর কি কমে গেছে।
আচ্ছা, এটা মা চিনির রস করেছিল, ওপর থেকে চিনির রস মা দিয়ে দিল। আর এখানে গুঁড়ো চিনি রাখা রয়েছে, ওপর থেকে মা এটা একটু ছড়িয়ে দেবে। তো দেখলেন আজকে মিষ্টি সিঙ্গারার রেসিপি মা করে দেখালো। তো প্লিজ বাড়িতে একবার ট্রাই করে এরকমভাবে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন। আর বাদ বাকিগুলো মা পরে করছে, একটু তো সময় লাগছে দেখতেই পাচ্ছেন। তো আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।